এ দোকান কার মামা?
দোকান আরাফাত মৌসুমের আর হলিগেন শেখ শিপনের।
আর আসসালামু আলাইকুম guys, welcome to my another video. তো সবাইকে ঈদ মোবারক। এখন সকাল বাজে প্রায় সাড়ে সাতটা। তো ঈদের নামাজ যেহেতু সকাল আটটায়, তো অনেক ডাকাডাকির পর ঘুমটা ভাঙছে, মাত্রই ঘুম থেকে উঠলাম। তো চলেন যাই ঈদের মাঠে যাই। হঠাৎ করে এখন এই তিরিশ মিনিটের ভিতরে গোসল টোসল করতে হবে, সব কিছু রেডি টেডি হইতে হবে। তো একবার ঈদের মাঠে গিয়ে কথা হবে, চলেন যাওয়া যাক।
أوصيكم أيها الناس اعلموا أن الله تعالى فرض عليكم الحج في يا شرط نستطيع ولا أو أوجاب أضيع للطفاء وكرامه فاجعله وبركات المتي ليوم الحشر يوم الحسرة والندامه. ابن ربيع عن زيد بن أرقم رضي الله تعالى عنه قال أصحاب رسول الله صلى الله.
তো ঈদের নামাজ শেষ করে বাইরে চলে আসলাম। আর বাইরে এসে দেখি এখানে মেলা মতো লেগে গেছে, মানে পোলাপান যত সবাই আছে সবাই এখান থেকে কেনাকাটা করতেছে, মানে একটা মেলা মতো লেগে গেছে। আমরাও ছোটবেলা ঠিক এই মজাটাই করতাম, বাট এখন আর সেই মজাটা এখন আর খুঁজে পাই না। এ দোকান কার মামা?
দোকান আরাফাত মৌসুমের আর হলিগেন শেখ শিপনের।
আর রাখ, ব্যবসা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো,
তাই ব্যবসা বিক্রি হচ্ছে?
ইনশাল্লাহ।
এইটাই মূলত আমাদের কুরবানির গরু। সেদিন গত ভিডিওতে যেটা আপনাদের দেখাইছি, তো এইটাই মূলত সেই গরুটা, এটাই হাট থেকে আমরা কিনে আনছি।
আপনি তো দক্ষ লোক থেকে পারলেন না।